ডেকোরেশনটা খুবই ভালো, ফুড তো অ্যামেজিং ছিল। এটা আমাদের সেকেন্ড টাইম করা। ফার্স্ট টাইম আমরা বার্থডেতে একবার করেছিলাম, তখনকার খাবারে তো সবাই খুবই প্রশংসা করছে। এবারও তো সবার একদম মনোমুগ্ধকর আয়োজন।
মোটামুটি ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর গুছানো ছিল, অনেক বেশি ভাল লাগছে আমাদের। আর এখানকার খাবার আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, সবকিছুই পারফেক্ট এবং সবাই অনেক বেশি পছন্দ করছে আমাদের এখানে।
প্রত্যেকটা খাবারই আসলে খুবই মজা ছিল। চটপটি, ফুচকা, আপনার হচ্ছে গ্রিল, লুচি, মানে এভরিথিং ওভারঅল বেস্ট। এরকম জায়গায় যে এত সুন্দর একটা অনুষ্ঠান আসলেই করা যায়, এটা আসলে আমাদেরকে আজাদ ক্যাটারিং দেখাই দিল।
আজকের খাবারটা অসাধারণ ছিল, অ্যামেজিং ছিল। বিশেষ করে বিবিকিউ চিকেনটা অনেক মজা ছিল। প্লাস জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। অসাম হয়েছে।
তারা যে এত বড় একটা আয়োজন করে দেবে Azad catering, Azad catering অবশ্য অনেক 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 ধন্যবাদ।
যারা আজাদ ক্যাটারিংয়ে চিনেন না বা জানেন না বা তারা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের রেজাল্টটা অবশ্যই পজিটিভ হবে।
Full credit goes to Abdullah ভাই এবং আজাদ ক্যাটারিং। এত সুন্দর ডেকোরেশন, বাচ্চাদের জন্য একটা ভিউ, একটা লাইটিং করা, তারপর খাওয়া দাওয়া, ফুল বারবিকিউ সেট থেকে শুরু করে জুস কর্নার, এগুলো সবই খুবই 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 মানে একদম মাহাত্মপূর্ণ করে দিচ্ছে আমাদেরকে।